আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, হাজীর পীর দরবার শরীফে বাৎসরিক উরুস মোবারকে আল্লাহ গো তোমার কতগুলো নবী প্রেমিকের দলেরা, ওলি প্রেমিকের দলেরা আল্লাহ তোমার ওলির রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে গেছে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, জানি না কে বুক ভরা মনে কষ্ট নিয়ে দুঃখ নিয়ে আজকে তোমার ওলির দরবারে হাজিরা দিয়েছে। আয় রব্বুল আলামিন, আমাদের যাবতীয় দুরূদ এবং সালামের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কোটি কোটি গুণ বাড়ায়া আপনার হাবিব রহমাতুল লিল আলামিনের কদমে সোনার মদিনায় কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, তামাম বিশ্ব থেকে যত নবী আম্বিয়া কেরাম যারা যে জায়গায় মাজার শরীফের মধ্যে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেক রওজা মুবারকে আল্লাহ আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, তামাম বিশ্ব থেকে যত মুসলমান নর নারী অন্ধকার কবরে আল্লাহ গো তোমার হাবিবের চেহারায় আনোয়ার দেখে যারা ঈমানের স্বাদ অর্জন করেছে, তোমার হাবিবের চেহারায় আনোয়ার দেখে দেখে যারা ঈমানের দৌলত অর্জন করেছে, আল্লাহ প্রত্যেক সাহাবীদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, তোমার হাবিবের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, হযরত আলীর আল্লাহ পাক পাঞ্জাতনের আরওয়াহ মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও।
আয় রব্বুল আলামিন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকতের চার ইমাম, বাংলার জমিনে যত আউলিয়া কেরাম বাবা শাহজালাল শাহ পরান থেকে শুরু করে আল্লাহ যত ওলি আবদাল বাংলার জমিনে আল্লাহ পর্দা করে জমিনের নিচে শুয়ে আছে গো আল্লাহ। আল্লাহ প্রত্যেক ওলির রওজা মোবারকে হাদিয়া কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, খাস করে আজকে আব্দুর রহমান সিদ্দিকী আল্লাহ তোমার বড় বুজুর্গ আল্লাহওয়ালা লোক, তোমার ওলি, তোমার প্রেমিক, তোমার নবীর প্রেমের কথা সারা জীবন মানুষের কাছে প্রচার করে গেছে গো আল্লাহ, যার প্রমাণ আজকে হাজার হাজার মানুষেরা নবী প্রেমিক ওলি প্রেমিকের ঢল আজকে এই দরবার শরীফে নামবে গো আল্লাহ। আল্লাহ যারা আজকে এই দরবার শরীফে যেই নিয়ত করে আসবে প্রত্যেকের মনের নেক মাকাসাদ তোমার ওলির উসিলায় কবুল করে না। আয় রব্বুল আলামিন, আজকে আমাদের হাদিয়াগুলি আল্লাহ তোমার এই ওলির রওজা পাকে তুমি কবুল করে নাও। তোমার ওলির ফয়েজ তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, ওলির প্রেম ভালোবাসা দিয়ে আমাদের জীবনকে তুমি ধন্য করে দাও। আল্লাহ আমরা অভাবী, তুমি এই অভাবীদের মালিক গো আল্লাহ। তোমার ওলির দরবারে এসেছি, তোমার ওলির উসিলায় আমাদের সকলের অভাব তুমি দূর করে দাও, আমাদের সকলের মনের পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা খেদমত করে গো এই দরবারে আল্লাহ গো, যারা তোমার ওলির দরবারের খেদমত করে আল্লাহ প্রত্যেকের খেদমতগুলি তোমার ওলির উসিলায় তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, কতজনের নাম আমি নিব, সবার নাম তোমার ওলির দপ্তরে লেখা রয়েছে আল্লাহ, আমি জানি। আল্লাহ মেহেরবানি করে তোমার এই ওলির উসিলায় আজকে যারা এখানে উপস্থিত হবে সবাইকে ওলির দরজা নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, অনেক মুরব্বী বাবারা, আমার বেনজির বাবা, আয় আল্লাহ আব্দুস সাত্তার বাবা রয়েছে, আমার বারেক সিদ্দিকী বাবা উপস্থিত আছে গো আল্লাহ। এমনি ভাবে কমিটি বৃন্দ আরো যারা রয়েছে আল্লাহ, সবাইকে তোমার ওলির হাতে ন্যস্ত করে দিলাম গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, যত প্রেমিকের দলেরা উপস্থিত হয়েছে আল্লাহ, সকল ওলি প্রেমিকদেরকে তোমার ওলির হাতে ন্যস্ত করে দিলাম আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তোমার রহমতের চাদরের নিচে সবাইকে কবুল করে না।
আয় রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত তোমার এই ওলির উসিলায় আল্লাহ গোটা নরসিংদীবাসীকে আল্লাহ হেদায়েত নসিব করে দাও। আল্লাহ যারা ওলির বিরোধিতা করে আল্লাহ এদেরকে হেদায়েত তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ যারা তোমার ওলিকে চিনে না আল্লাহ, যারা ওলির দুশ্মনী করে আল্লাহ এদেরকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে দাও। আয় রব্বুল আলামিন, এই দরবার শরীফে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, আমি জানি না কার আব্বা নাই আম্মা নাই, কার আব্বা আম্মা অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আমাদের আব্বা হুজুর আয় রব্বুল আলামিন, এখানে তোমার ওলির রুহানি সন্তান যারা উপস্থিত হয়েছে আল্লাহ, আল্লাহ গো রুহানি সন্তানদের কলিজাকে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ, জিয়ারত নসিব করে দাও। স্বপ্নে স্বপনে জাগতিক সব সময় তোমার ওলির চেহারা সামনে তুলে ধরার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে এই ওলির প্রচার প্রসার সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দাও আল্লাহ। এই ওলির দরবারে যারা নিয়ত করেছে আসবে আল্লাহ, প্রত্যেককে সঠিকভাবে এই দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করে দাও। আজকের এই উরুস মোবারক তুমি কবুল করে নাও। এই উরুস মাহফিলে সুন্দর সুশৃঙ্খল ভাবে এই মাহফিল আজকে উরুস মোবারককে আপনি খায়র কল্যাণ বর্ষণ করে দাও আল্লাহ। যারা আসবে আল্লাহ তোমার হাতে সবাইকে সফর্দ করে দিলাম আল্লাহ। অনুষ্ঠান শেষ করে সবার গন্তব্যস্থলে সঠিকভাবে বসতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, যেদিন আমাদের সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব ওই কঠিন মুসিবতের সময় জবানে আর কলবে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।